একদিনের জন্য চলেছে কাশ্মীর, আয়োজক ভুলে কেউকেটা ঠাউরেছে। আলোচনা সভা, বিষয় সুগম্ভীর, বক্তা হিসাবে নামখানা আউড়েছে। খবর শুনে গিন্নি বেজায় ছোটে, জিভখানি যেন শান দেওয়া খড়গে। অতি বেরসিক প্রতিটি কপাল জোটে, পরিবার ছেড়ে চলেছে ভূস্বর্গে। মায়ের চিন্তা নিয়েছে অন্য পথ, স্বর্গ এখন স্বর্গে যাওয়ার ভূমি। স্বাধীনতা নিয়ে বিরুদ্ধ মতামত, সেখানে যাওয়ার কেন এ গোয়ার তুমি? ভাবনায় আসে সৈনিক যুবা কোনো রুটিন মাফিক ডিউটিতে কাশ্মীরে। অবসর পেলে মনে জাগে দোনমন, একলা ঘোরা কি উচিত ডালের তীরে? প্রেয়সী যে তার বহুদূর এক গায়ে, শীর্ণ নদীর পাড়ে বসে কত কথা, অবসরে বসে চিনার গাছের ছায়ে, ডালের জলেতে প্রেমিকের কথকতা। ওদিকে আরেক তরতাজা কাশ্মীরি কিশোর বয়সে বন্দুক নিল হাতে, তারও মন চায় নিজের গায়েতে ফিরি, পাহাড় যেখানে রূপ হয় জোছনাতে। মনে পড়ে তার ডাগর হরিণ চোখ, হিজাব আড়ালে গান হয়ে যাওয়া হাসি, চুপি চুপি দেখা পাছে দেখে ফেলে লোক, চোখের ভাষাতে বলে দেওয়া ভালোবাসি। বেলা শেষে রোদ ছায়ার সঙ্গে খেলে, মায়াবী আলোর ঝিকিমিকি ডাল লেকে, হিমেল বাতাসে চিনার পাতারা হেলে, কোকিল হঠাৎ ডেকে ওঠে কোথা থেকে, কাল মুখোমুখি হবে বুঝি বন্ধুকে। আজকে রয়েছে পাশাপাশি বসে পাড়ে, স্মৃতিতে মেদুর বিষণ্ণ দুটো বুকে, লেকের জলটা ছলাৎ ছলাৎ করে।